বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে পার্লেজি বিস্কুট দিয়ে একটা কেকের রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে 2 প্যাকেট পার্লেজি বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটার গুঁড়ো করে নেব। তোমরা যে কোনো বিস্কুট দিয়েই কেকটা তৈরি করতে পারো। দেখো আমি 2 প্যাকেট বিস্কুট দিয়ে দিলাম। যেহেতু বিস্কুটটা মিষ্টি, তার জন্য চিনি বেশি দেওয়ার দরকারও পড়বে না। দেখো আমি সামান্য চিনি দিয়ে দিলাম 2 চামচের মতো। এবার আমি এটাকে মিক্সির মধ্যে কুড়িয়ে নেব। একটা ফাইন পেস্ট আমি তৈরি করব। বন্ধুরা, আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে দুধ দেব আস্তে আস্তে করে। দুধ দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানাতে অনেকটা উৎসাহ পাই, প্লাস আমার ভিডিওটা 10 জনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। একটা থিক ব্যাটার আমাকে বানিয়ে নিতে হবে। ঠিক এইভাবে দেখো, এইভাবে থিকনেসের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার আমি এটার মধ্যে সামান্য রিফাইন তেল দিয়ে দেব। তারপর দেব 1 চামচ বেকিং পাউডার, আর হাফ চামচের মতো বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে সামান্য আর একটু দুধ দিয়ে এটাকে আবার মিক্স করে নেব।
ভালো করে আমি একটু এটাকে ফেটিয়ে নিচ্ছি। এবার দেখো, আমি একটা কেক টিন নিয়েছি, এটার মধ্যে একটা কাগজ বিছিয়ে দিয়েছি আর তেল ব্রাশ করে দিয়েছি। এবার আমি এটার মধ্যে ঢেলে দেব। খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। দেখো, সমস্ত ব্যাটারটা আমি ঢেলে দিলাম। এবার এটাকে একটু এবার আমি গ্যাসের পাশে চলে যাব। আমি এটা গ্যাসেই করব, ঠিক আছে বন্ধুরা? আমি একটা কড়ার মধ্যে লবণ বিছিয়ে দিয়েছি আর একটা স্ট্যান্ডের মতো দিয়েছি। এবার আমি আস্তে আস্তে একটা বাটিটাকে বসিয়ে দেব। খুব সাবধানে এটা বসিয়ে দেব আমি। আর গ্যাসের ফ্লেমটাকে লো করে রাখছি আমি। তারপর এটাকে আমি একটা ঢাকা দিয়ে, ঢাকা চাপা দিয়ে রাখবো। 15 মিনিটের মতো এটাকে আমি বেক করে নেব, তাহলে তৈরি হয়ে যাবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। পুরনো নতুন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আমি এটাকে 15 মিনিটের মতো লো আঁচে বেক করে নেব। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না। বন্ধুরা, এবার আমি ঢাকাটা একটু সরালাম। আমি এখানে দুটো ঢাকা দিয়েছি, ওটা স্কিপ হয়ে গেছে। এবার আমি দেখে নিচ্ছি, একটা কাঠি দিয়ে দেখো, মানে সাইডের পোর্শনটা হয়ে গেছে, কিন্তু মিডিলটা এখনও বাকি আছে। আর আমি কিছুটা কিশমিশ দিয়ে দিয়েছি উপরে। এই যে মিডিলের পোর্শনটা এখনও কাঁচা আছে। আরও 10 মিনিটের মতো আমি এটাকে বেক করে নেব।
আবার আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম 10 মিনিটের মতো করে নেব বা বেক করে নেব, তাহলেই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আবার আমি ঢাকাটা সরিয়ে দেব। এবার কাঠিটা নিয়ে দেখো, কাঠিটা পুরো ক্লিন আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব, তারপর আমি সার্ভ করব। ও বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে আমার কেকটা। এবার আমি সাইড দিয়ে এরকম করে নিচ্ছি। এবার আমি একটা ডিশের মধ্যে, দেখো বন্ধুরা কত সুন্দর এসছে। এবার আমি কাগজটা তুলে নেব। খুব সাবধানে আমি কাগজটাকে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা কেকটা, দেখো কত সুন্দর লাগছে না? এবার আমি একটু কেটে দেখাচ্ছি তোমাদেরকে। খুব সুন্দর লাগছে না?